দাল্লা বলা নেই للمصلين তবে মুসল্লেরা ছাড়া কি মুসল্লেরা ছাড়া কি এর পরে 12টা গুণ দিয়েছেন আল্লাহ এর আগে তিনটা কথা আগে জানিয়েছেন ইন্না ইনসানা খলকাহালুআ ইযা মাসসাহুশ শারু জাযুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ আল্লাহ رب العالمین মানুষের কিছু গুনাহ জানাচ্ছেন যে মানুষকে বানানো হয়েছে ASCII চিত্র রূপে এরা সব সময় ব্যস্ত সব সময় ব্যস্ত এদেরকে যখন কোনো আকুল্লা নিস্পর্শ করে তখন মানুষগুলো হতাশকারী হয়ে যায় কি হয়ে গেল আর মনে হয় হবে না শুনতো শেষ জামাসাবুল খায়র মানুরা যখন ভালো কিছু কল্যাণ তার কাছে আসে এই মানুষগুলো তৃপ্ত হয়ে যায় এই গুণগুলো বলতে বলতে আল্লাহ হঠাৎ আলোচনার ধরুন পাল্টিয়ে ফেলেছেন আমি যেটা বলছি এটা তাফসীর হাক্কানী থেকে বলছি আল্লাহ বলেন এই কথা বলতে বলতে আমি আলোচনার ধরন পাল্টালাম কেন কারণ এখন যে বারোটা গুণ বলা হবে এই গুণগুলো নামাজি ব্যক্তিদের ভেতরে থাকবে না এই যে আগে যেগুলো বললাম এগুলো কম বেশি আমাদের সবার ভেতরে মানব সন্তান সন্তানটি হিসাবে আছে কিন্তু এই বারোটা গুণ যাদের ভেতরে আসবে যারা মুসল্লি হবে যারা নামাজ আদায় করবে তাদের ভেতরে থাকবে না নামাজ আদায় করা লাগবে আল্লা দিন হমফিস সদা সর্বদা বিশেষ করে পাঁচ অক্ট ফরজ নামাজ সতেরোটা সেজদা মাস্ট বি আপনাকে দেওয়াই লাগবে মহিলাদের তিন দিন পাঁচ দিন সাত দিন দশ দিন নাই মাপ আছে পুরুষের কোনো মাপ আছে শুধু জ্ঞান হয়ে যাওয়া ছাড়া এজন্য নির্ধারিত সময়ে এমনি সলাতা আলাল মুখমে না কিতাব আমার আল্লাহ লিখে দিয়েছেন এই বিধানটা আমরা আমাদের আসার আগ পর্যন্ত যেন এটা না ফুল ফরজ নামাজের সতেরোটা শেষদা জীবন থাকতে আমরা দেব ইনশা আর আরে মহান শিক্ষা দেওয়ার জন্য আমার মনে হয় তৈরি হয়েছে মানুষ যেন নামাজই হয় আল্লাহর দিন জানার পর নামাজ যে সমস্ত কারণে নষ্ট হয়ে যায় আমরা জানি এটা হাদিস দ্বারা প্রমাণিত উনিশটা তার ভেতরে প্রথমেই করান ওষুধ পড়া আল্লাহ রব্বুল আলমিন জানিয়েছেন সোরা বাকারা দুই একশো একুশ নম্বর আল্লা দিন আতাই না হুমুল কিতাব আয় তুলো না হু হাকপাতি যে ব্যক্তি কিতাবে কোরআন পেয়েছে সে এর হক আদায় করে তেলাওয়াত করে এখানে যাদেরকে আপনারা দিচ্ছেন অবশ্যই এরা হক আদায় করে পড়ছে তাফসির হাফিজ জিলাল কোরআন সঙ্গীত কুতুব রহমতুল্লাহ আলাইহে উনি এ আয়াতের তাফসির করতে গিয়ে লিখেছেন কেউ যদি কারিম হক আদায় করে পড়তে চায় ও আল্লাহ জানিয়েছেন কেয়ামতের দিন আল্লাহর করবে এই মতের বিরুদ্ধে বলবে আল্লাহ এরা আমি আপনার কোরআন এদের কাছে রেখে এসেছিলাম কিন্তু এটা সামনে রাখা দরকার ছিল এরা রেখেছিল পেছনে পেছনে রাখা বলতে এখানে যে চারটা বিষয় আমরা এখন বলবো এগুলো যদি আমাদের ভেতরে পাওয়া যায় তাহলে আমরা কে আমাদের রসুল্লাহর মামলা আসামি হয়ে বসে আছি বলেন এক নম্বরে হক আদায় করে পড়ার শর্ত হচ্ছে কেউ যদি করান হক আদায় করে পড়তে চায় শুদ্ধ করে পড়া লাগবে কি করে মাদ্রাসা তোর তাতেই আল ইসলামিয়া এটা প্রতিষ্ঠা আমি মনে হয় থেকে বের হওয়ার পরে এসেছিলাম একবার এখানে হঠাৎ করে এসে একটু পরিদর্শনে দেখলাম ছাত্রদের হওয়া আদায় করে পড়ার প্রথম শর্ত যেটা সেটা এখানে পাওয়া যাচ্ছে ইনশাআল্লাহ আরও পাওয়া যাবে সামনে যে নতুন তো দ্বিতীয় নম্বরে আপনাকে বসা লাগবে এটা আমার মনে হয় বসার সিস্টেম আস্তে আস্তে চালু হবে পারা না বুঝতে পারলে আসলে এই যে পরবর্তীতে বারোটা গুণ বলবো এখন এগুলো আপনি অর্জন করতে পারবেন না যারা আমাদের উচিত হবে কোরআনে কারিমকে বোঝার চেষ্টা করা আজ বাংলাদেশে শিরিক আর বেদাত করানোর জন্য বিভিন্ন মানুষ উঠে পড়ে লিখেছে আমরা যদি কোরআনে কারিম পুরাটা মাতৃভাষায় অন্তত তিনবার শেষ করতে পারতাম কেউ আমাদেরকে পিটিয়েও শিরিক বেদাত করাতে পারত না সেল জীবনে তিনটা বছর যেহেতু আমরা হাসির কন্ডেম সেরেছিলাম একটা ঘরের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগায় সব সময় আমাদেরকে পাহারা দিয়ে রাখতাম আমাকে আর মামুন মনে করতো এরা কি না কি অথচ আমার শরীরে চলে না যাই হোক ওখানে প্রায় পঁচাত্তর বারের উপরে মাতৃভাষা এটা আমি আমাকে সুযোগ দিয়েছিল পড়ার বুঝেছিলাম আমার তো এক দুইবার পড়ার পরে যা মনে হয়েছিল যদি কেউ এভাবে পড়তে পারে পরে আপনি পেটিয়েও শিরিক বেদাত করাতে পারবেন না যেখানে যার স্থান সেই জায়গা তাকে রাখা দরকার আমরা অনেকে আজ আশেখে রসুল বা সন্নিয়াতের বিভিন্ন নাম নিয়ে আল্লাহর উপরে রসুলকে তুলে ফেলে আল্লাহরও যে ক্ষমতা নেই সেই ক্ষমতা যদি কেউ রসুলকে দেয় ওর ইমান থাকবে আর এগুলো পাওয়া যাবে কোথায় কোরআনে বলেন কোথায় কোরআনে কারিমে আল্লাহ এই বিষয়গুলো স্পষ্টভাবে দিয়েছেন এগুলো আমাদের বোঝা দরকার হক আদায় করে যদি তেলাবাদ করতে চায় বুঝতে হবে আমাদের তিন নম্বরে যতটুকু পড়বো অতটুকু যেন প্র্যাকটিক্যাল লাইফে কাজ হয় আমি একটা হাদিস পড়েছিলাম যদিও সনদ মতনের দিক থেকে হাদিসটা আমি এখন খুঁজে শেষ পর্যন্ত পাইনি হাজরত অমর রাদি আল্লাহ তালহ উনি নাকি নাস আর ফালা জীবনে সেট করতে প্রায় এগারো বছর সময় লেগেছিল কয়টা আয়াত আছে এগারো কয়টা আমারে পড়তে তো আমার মনে হয় এক দেড় মিনিটে পড়ে আরো সময় বাকি থাকবে মনে হয় পড়তে পারতেন না তাই এত সময় লেগেছিল নাকি উনি যেটা পড়তেন ওইটা দেখতেনা ওনার না আছে আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে রবের কাছে রব কি রবের উনিষ্ঠা অর্থ আছে রবের প্রথম অর্থ হচ্ছে লালন পালনকারী এবং দেখতে যে আমাকে লালন পালনকারী আমার ব্যবসা আমার ক্ষমতা আমার চাকরি আমার জমি এগুলো না আমার আল্লাহ এটা তো আমরা মুখে বললাম বাস্তবে নিয়ে যাওয়া এটা কি অত সহজ উনি নিয়ে গিয়েছিলেন এরপর আটা একটা একটা করে উনিশটা যখন মিলিয়ে দেখতেন যে হ্যাঁ ঠিক আছে রবের দ্বিতীয় অর্থ রব মানে আইনদাতা সাড়ে তিন হাত বডি সহ আমার পরিবার রাষ্ট্র সমাজ সব জায়গায় আল্লাহর আইন চলে তো না আপনাকে বলছি না মানে এভাবে মিলিয়ে মিলিয়ে যখন দেখতেন যে হ্যাঁ ওকে আছে পরের আয়াতে জিতেন আমরা এভাবে করান পড়লে তো কে আমাদের আগেও শেষ হবে না তো ওনার বলেন এগারো বছর সেট করতে লেগেছিল আর আমাদের নাচ পালা করতে দেড় মিনিটও লাগে না তার মানে আমরা যেটা পড়ছি ওইটার উপরে আমাদের মাছ প্র্যাকটিক্যাল লাইফে কাজ হচ্ছে না একজন বসে পড়ছে ওলা এখন তো আলা তো আমিন মিসকিন খাবার যে দেয় না এবং উৎসাহ দেয় না এই লোকটা কি বিশ্বাস করে ও বসে বসে পড়ছে হঠাৎ একজন এতিম মিসকিন এসে খাবার চায় ও দেওয়ার মতো সমর্থ আছে কোরআন শরীফ পড়াটা বন্ধ করে ও যদি এখন খাবারটা দিত তাহলে এ আয়তের ওপরে আমল হত ও মনে করছে না আমার পড়ার সবাব বাদ যাবে ও যা মরে মরুগা আমি ওর মতো আমি পড়ব ওর স্বভাব হবে আরে ভাই যেটা পড়লেন ওইটা আগে সেট করি করে পড়ার নাম্বার নাম্বার এটা যেটা পড়বেন এটা যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া দরকার এই সমস্যা যেটা আমি শুদ্ধ করে পড়লাম যেটা বুঝলাম যেটা আমি নিজে মানলাম এটা যেন আরো মানুষ মেনে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতের দিকে ঘুরতে পারে এই ব্যবস্থা আমার করে দেওয়া লাগবে না

বলেন বলেন এই যে কত লোড এ কথার কত ওজন আপনি টের পাচ্ছেন আল্লাহ বলছেন তারা ক্ষতিগ্রস্ত আমরা তো এই আয়াতটা মিলিয়ে বাস্তবে দেখি আজ হাজারো আলেম পর্যন্ত আল্লাহর এই ভাষায় ক্ষতিগ্রস্তের ভেতরে পড়ে গেছি আমরা কোরআন পড়ছি অনেকে বুঝছি বাস্তবে নিজের প্র্যাকটিক্যাল লাইফে তো ওই বিষয়ে নেই আর মানুষ যে মানবে মানাতে হবে এই পরিবেশ যারাই সৃষ্টি করতে চায় তাদের পেছনে এমনভাবে সূক্ষ্মভাবে লাগে শয়তানও চিন্তা করেছে না আমিও এত এত সূক্ষ্মভাবে লাগতে পারতাম না আমাদের মসজিদের যে রেকর্ড হচ্ছে এক্ষণই ও বেদাতপন্থী যারা আছে তাদের কানে শুনে আমি আহ্বান জানাসি বড় দরদ গিয়ে ভাইরা কে আমাদের দিন যেন আমি আপনি আবার নামের আগে আলেম লেখা থাকার কারণে মামলার আসামি হয়ে না যায় মান পর আর পর আনা ফাস্তা সহারহ যে ব্যক্তি কোরআন পড়ে এই যে কারা শব্দের শাব্দিক অর্থ যে চারটা বললাম এগুলো ওরা কোরআনে তিনটা শব্দ আমি পেয়েছি কোরআন পড়ার ব্যাপারে কয়টা করা রতালা তালাওয়া এই তিনটা শব্দ আছে পড়া কোরআনে কোরআন পড়ার ব্যাপারে অভিধান বেত্তা যারা তিনটাই লিখেছে শুদ্ধ করে পড়তে হবে নামাজ ভাঙার কারণ কয়টা বলেছিলাম প্রথমটা পরামর্শ আপনাদের সন্তানদেরকে আপনারা বিভিন্ন জায়গায় তুলে দেবেন কোন অসুবিধা নেই ডাক্তার বানাবেন ডাক্তার দরকার ডাক্তার শাহিন জদ্দারের মতো ডাক্তার দরকার বরিশালের ফরিদপুরের ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো ডাক্তার দরকার রাজশাহীর ডাক্তার আব্দুল মবিনের মতো ডাক্তার দরকার চট্টগ্রামের এইরকম ডাক্তার বানাতে হবে এই আমি আহ্বান জানাচ্ছি ছেলে হোক মেয়ে হোক এখানে মেয়েদের সিস্টেম আছে নেই না সামনে ইনশাল্লাহ হবে যেহেতু প্রতিষ্ঠান নতুন তো আরও আশপাশে যদি থাকে আপনারা ছেলে হোক মেয়ে হোক যে কোনো লাইনে দেবেন আগে তিনটা বছর কোরআনে কারিম এরকমভাবে পড়িয়ে নিন এরকম জায়গায় তিন বছর পর্যন্ত শেষ করে দুইটা গ্যারান্টি আমি অলরেডি দিতে পারি জীবনে কোনো দিন আপনার সামনে কোনো নেশা জাতীয় জিনিস খাবে না মাথা পিছু করে কথা বলবে না দুই নাম্বারের শেষ বয়সে আপনাকে বাড়ি থেকে দাঁড়িয়ে দেবে না বৃদ্ধাশ্রমে দেবে না দুইটা গ্যারান্টি আপনি পেতে পারেন কিছুদিন আগে একটা ভিডিও ঘুরছিল না ছয়টা ছেলে মেয়ে লোকটার সব হায়ার ডেকেটেড অনার্স মাস্টার্স পড়া কিন্তু বাবাকে শেষ বয়সে জমি জায়গাগুলো সব লিখে নিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে যা আপনাকে সবাহান আল্লাহ বললেন না নাও জমি

যেন আপনাকেও আবার আমাকে ওই ওই বয়সে এসে আবার রাস্তায় পড়ে পড়ে মরা লাগে নাকি আল্লাহ জানে যেন আমরা এরকম কিছু না করি ছেলে মেয়েকে এমন জায়গায় পৌঁছান আপনি যেখানে যদি সামর্থ্য থাকে আল্লাহ পাক জানিয়েছেন ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেটা কাজে লাগায় হেনবে আপনি ওইটা উল্টিয়ে ইসলামের পক্ষে কাজে লাগান ওরা আজ ডাক্তারগুলো কাজে লাগাচ্ছে ইসলামের বিপক্ষে আমরা ওইটা উলটিয়ে ইসলামের পক্ষে কাজে লাগাতে চাই ওরাজ ডিসি এসপি ওসি বানাচ্ছে ইসলামের বিপক্ষে কাজে লাগাতে ওই সমস্ত জায়গায় ভালো ভালো মানুষগুলো তুলে দিন আমার কথার অর্থ বুঝতেছে আলহামদুলিল্লাহ যে ব্যক্তি কর এবং করানকে এজহার করার চেষ্টা করে এজহারের প্রায় তেত্রিশটার উপরে অর্থ আছে এজহারের প্রথম অর্থ স্পষ্ট করা এজহার মানে দাঁড় করানো এজহার মানে কায়েম করা এজহার মানে প্রতিষ্ঠা করা এজহার মানে বিজয় করা তাহলে করান যে পড়ে আর করান বুঝবে এই লোকটাই করানকে দাঁড় করানোর জন্যে এজহার করার জন্যে প্রতিষ্ঠা করার জন্যে বিজয় করার জন্য চেষ্টা চালাবে বিজয় করা কথা বলার পরে আল্লাহ নবী দুইটা কথা বললেন ফাহালামাহু আহার মাহারাহু যে ব্যক্তি করানকে এজহার করবে বিজয় করার চেষ্টা চালাবে কোরআন যদি বিজয়ী হয় তাহলে সে হালালকে হালাল মানতে পারবে হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারবে বাংলাদেশে আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান বাস করি কিন্তু দেশে এমন একটা অবস্থা হালালকে হালাল জানার পরও মানা যায় না এমন জায়গা নেই হারামকে হারাম জানার পরেও মানা যাচ্ছে না আমরা তো মুক্ত জীবনে আছে টের পাচ্ছি না বন্দি জীবনে এটা উপলব্ধি করা যায় বেশি অনেকে মনে করি ওখানে গেলে মানুষ আল্লাহরুলি হয়ে যায় ওখানেও এমন গোনা করার সিস্টেম আছে আমি যেহেতু এটা রেকর্ড হচ্ছে নামলাম না বাস্তবে হারামকে হারাম জানার পরও আমরা মানতে পারছি না অনেক ক্ষেত্রে এই যে আজকে আসার সময় গাড়িটা ধরে সব ওকে আসে তারপরও মামলা দিয়ে দিল মামলা দিতে পারলে ওনার নাকি চারটা মামলা দিলে প্রমোশন হবে সে বৈধ হোক আর অবৈধ হোক এই যে হালাল কে হালাল জেনেও আমি মানতে পারছি না হারাম কে হারাম জানার পরও ছেড়ে দিতে পারছি একটাই কারণ কোরআনে ঝাড় নেই বিজয়ী নেই প্রতিষ্ঠা নেই এতটুকু আল্লাহর নবী শেষ করেননি আদ খালাহুল্লাহুল জান্না আল্লাহ পাক তাকে জান্নাতে দিয়েই দিয়েছে তাকে জান্নাতে দেবে না তাকে জান্নাতে দিয়ে দিয়েছে এ কথা বললেন কেন নবীজির কথাকে আমাদের এই যে দুই ঘন্টা আড়াই ঘন্টা শুধু সান বলতে চলে যায় এরকম কথা বলতেন একটা কিন্তু এক একটা কথার ভেতরে লক্ষ লক্ষ কথা লুকিয়ে জান্নাতে দিয়ে দিয়েছে তার মানে কি মানুষ তো মরে গেলে জান্নাত পাবে আগে জান্নাত পেয়ে যাচ্ছে মানে আসলে যদি কারিম পড়া যে চারটা শর্ত বললাম এভাবে আমরা পড়তে পারি এ দেশের ছিয়ানব্বই ভাগ মানুষ আর কোরআন যদি বিজয় করার জন্য আমরা চেষ্টা চালাই হালালকে হালাল জেনে যদি চলতে পারি হারামকে হারাম জেনে যদি ছেড়ে দিতে পারি আল্লাহর কসম এ পৃথিবীকে আল্লাহ আমাদের বাংলাদেশকে মিনি জান্নাত বানিয়ে দেবে আদেশের পরবর্তী কথা তো আরো সুন্দর আশা রতিম মেনাহাদি বাড়িতে কত আজাবাদ লাহুল না তাকে সুপারিশ করার জন্যে এমন ক্ষমতা কি আমাদের তার দশ জনের ব্যাপারে দেওয়া হবে আত্মীয় স্বজনের ভেতরে যাদের প্রতি নাম অবধারিত ছিল সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যেতে পারবে কোরআনে কারিমের আমলের কারণে সারা রদের তেইশ থেকে মনে হয় তেত্রিশ নাম্বার আয় পর্যন্ত যারা পড়েন এগুলো একটু পড়বেন আমার সময় কম আমি শুধু দলিলগুলো বলছি লম্বা করতে পারছি না ওখানে আলেমদের বুদ্ধিমানদের কিছু কথা আছে বুদ্ধিমান বলতে যারা আলেম জ্ঞানী বুদ্ধিমান এই মানুষগুলো সত্যিই যদি দুনিয়াতে করানে কারিমের ওপরে আমল করে এদের বুদ্ধি খাটাতে পারে কে আমাদের দিন তার পরিবারস্থ লোক এমনকি এখানে প্রায় সাতটা গুণ দেওয়াজ এই বিষয়গুলো কি আমাদের আল্লাহ তাকে দয়া করে দান করবেন আমরা যারা এই লাইনে আসছি বা এসেছি আমাদেরকে চোরা হ্রদের এই কাজগুলো আমরা বাড়ি যেয়ে আপনারা তাফসির দেখে নেবেন তাপসির আপনি কাসিরটা সহজ এটা করে নেবেন সোরা রাদের তেইশ থেকে তেত্রিশ নম্বর আগ পর্যন্ত বড়ো ভাই আছে পরে মেহমান আসবে আর আমার কণ্ঠ আজ কয়েকদিন বসে যাওয়ার কারণে কথা বললেই কষ্ট হচ্ছে যতটুকু বলেছি আল্লাহ আমাকে সহ সারা এসেছি প্রত্যেককে কাজে লাগানোর তাও দিন আমি